সব এক কালারের এক সাইজ না? সে
এটা কি জাতের মহিষ আমি নিজেও জানি না,
এত বড় সাইজ
কিন্তু আমার জীবনে আমি এত বড় মহিষ দেখিনি।
আসলে বিশাল বড়। তো গাইস এই হচ্ছে ছাগলের হাট, সামনে ভেড়া। এটার দেখেন অবস্থা কি ছিল। ও আদরে হে শুয়ে পড়ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরো একটা ব্লগিং ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি গাবতলী গরুর হাটে। আশা করছি ভিডিওটা খুব এনজয় করবেন। তো এনজয় চলতে থাকুক, ততক্ষণ চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। তো তোমরা হয়তো জানো আমি হচ্ছে ডিপ্লোমা পড়তেছি। তো আজকে ছিল আমাদের এক্সামের শেষ দিন। তো শেষ দিন এক্সামটা খুবই দ্রুত আমাদের হচ্ছে শেষ হয়ে গেছে। তো সেই সুযোগে মানে একটু টাইম পাইছি, তাই এই টাইমটা আপনার যাচ্ছি হচ্ছে গাবতলী গরুর হাটে। তো গরুর হাটে আমি কখনো যাই নাই, গেছি বাট হচ্ছে গাবতলী গরুর হাটে কখনো যাওয়া হয় নাই। তো সেখানে নাকি ut আছে, দুম্বা আছে, তো এরকম আরো অনেক ধরনের যেগুলো প্রাণী কুরবানি দেওয়া যায় এরকম অনেক প্রাণী আছে। তো সেই প্রাণীগুলো দেখার জন্যই আজকে আমার গাবতলী গরুর হাটে যাওয়া। তো আশা করছি আমার সাথে সাথে ভিডিওটা আপনারা খুব এনজয় করবেন। আর আমার সাথে আছে এ হচ্ছে সাকিব, আর উপরে যে একজন আছে বসে ওর নাম হচ্ছে ফয়সাল। তো আমাদের যে সেমিস্টার, এই সেমিস্টারে আমরা মাত্র তিনজনই আছি, আর বাকিগুলো ঝরে পড়ে গেছে।
এটা না বললেই ভালো হতো।
কি অবস্থা?
পারফিউম
পুরা পারফিউম আসলে।
ভাই কি দিতে পারে
ওর অবস্থা কিন্তু গাইস খারাপ হয়ে যেতেছে। তো গাইস মাত্র আমরা অটো থেকে নামছি, আর আমার পিছে দেখতে পাচ্ছেন গাবতলী সেই বিশাল gorur hat. তো এখানে কাজ চলতেছে, এখন এখানে গরু আসে নাই, তো কাজ করছে। কাজ দেখে আপনাদেরকে।
জায়গা গরুর বদলে মানুষ আছে, এই জায়গা না।
এটা হচ্ছে হাটের পিছনের সাইড। এখন আমরা আস্তে আস্তে হাটের হচ্ছে ভিতরে যাব। তো ভিতরের পরিবেশটা কিরকম সেটা দেখবো।
ভিতরে আসো, ভিতরে আসো।
সব এক কালার এক সাইজ না, সেই মারাত্মক ভাই সাহেব, বিশাল বড় বড় এক একটা। গাইস এটা শিং দেখেন, এটা কত বড় শিং,
এটা রিভিউ না, এটা রিভিউ, এটা রিভিউ।
বিশাল। দুটা বৈশা আছে,
এই একজন, এর ইয়া ভাঙ্গে গেছে।
এটার দেখেন অবস্থা কি ছিল।
এই যে
রাগি এটা, এটা একটা আদর করি।
এই একজন, এ তো নিজেই লড়তে পারে না। ওরা সবাই ক্লান্ত, ওদের চোখ লাল।
তো গাইস এই হচ্ছে ছাগলের হাট, সামনে ভেড়া,
খাসি
খাসি,
গাইস, আমাদের সাথে একটা খাসি আছে, ওই যে আমাদের সাথে একটা খাসি।
ওই যে সামনে। তো খাসির হাটও বেশ জমজমাট।
শুধু এই খাসিটা একটু সাইজে বড়, কিন্তু শরীরে মাংস নাই গাইস।
তো গাইস বেশ অনেক সময় ধরে হাঁটাহাঁটি করছি, তো হাটে আসা অনুরূপ আমরা গরু দেখতে পাচ্ছি না, হয়তো এখনো সব গরু আসা হাটে পৌঁছাইতে পারে নাই, দু একদিনের মধ্যে হয়তো সব চলে আসবে।
তো গাইস চলেন সামনের কিছু গরু দেখে যাক।
এটা মহিষ না?
এদিকে একটু বেরো না, এদিকে একটু বেরো।
মহিষ দুটা দেখায়, মহিষ দুটা কি সাইজ রে ভাই। তাই এই মহিষ দুটা কিন্তু আপনি ক্যামেরায় কিরকম দেখতে পাচ্ছেন জানি না, বাস্তবে কিন্তু বহুত বড়, অনেক বড় মহিষ দুটো। আর এই একটা তিনটা মহিষ,
এটা কি জাতের মহিষ আমি নিজেও জানি না,
এত বড় সাইজ
কিন্তু আমার জীবনে আমি এত বড় মহিষ দেখিনি।
আসলে বিশাল বড়। আচ্ছা চলো। তো গাইস হাটে বেশ অনেক সময় হাঁটাহাঁটির পরে অবশেষে উটের সন্ধান পেলাম আমরা। তো বেশি ut আসে নাই, মাত্র দুইটা ut আসছে, যেহেতু হাটের প্রথম অথবা হচ্ছে হলো দ্বিতীয় দিন এরকমটাই হবে, তো সেজন্য ut তেমন একটা আসায় নাই, আসছে মাত্র দুইটা। তো সেই দুইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
উট ভদ্র থাকবে।
ক্যামেরায় কিরকম দেখছেন জানি না, বাস্তবে কিন্তু বেশ বড়। তবে এই উটটার গায়ে লোম নাই, কি হয়েছে বুঝতেছি না, কোনো অসুখ বিসুখ হয়েছে কিনা। আর একবারে চুপ আছে, নিশ্চুপ।
এই সামনে তো চাপা চাপাইতেছে
দেখে মনে হয় অসুস্থ, এরকম একটা কিছু। আচ্ছা দাঁড়াও।
চাপাইতে যাচ্ছি
ও আদরে হে শুয়ে পড়ছে।
তো ঘুমায় আরাম পাই, বাইরে পছন্দ হয়েছে।
আর উঠবো না, এত আরাম পাইছে, একবার শুয়ে পড়ছে।
ভাই ভাই দিতে হলো তো ঘুমাই গেছে গা।
আচ্ছা, তোমরা দুজন কি এর আগে কোনো সময় ut দেখছিলা?
না, এই যে জীবনে প্রথম ut দেখলাম, ut দেখে অনুভূতিটা সত্যি অসাধারণ, খুবই ভালো লাগলো।
তুমি প্রথম দেখছো? তুমি ফার্স্ট টাইম। তো আমাদের তিনজনের ইচ্ছা একসাথে পূরণ হয়েছে। আমি কখনো ut দেখি নাই, এটা হচ্ছে আমার ut দেখার প্রথম এক্সপেরিয়েন্স। তো এক্সপেরিয়েন্সটা আপনাদেরকে সাথে নিয়ে আমি উপভোগ করলাম। তো আজকের ভিডিওটা আশা করছি খুব এনজয় করেছেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।